ঘরর মাঝে যে গরম বিয়াই, জারার মতো না, বুঝছো নি? ফ্যান জারের না, বুঝছো নি? চাইর পাঁচটা ফ্যান গরম লাগে। ও আইলাম বা ঠান্ডা বাতাসের মাঝে, বুঝছো নি?
জি, জি। আল্লাহর ঘরো আল্লাহ, বেইমানর ঘরো বেইমান। কারেন্ট বিল আইবো করি, আউরর মাঝে লইয়া আইছে, ফ্যান নাই ঘরো, একটা ঘর, চাইর পাঁচটা লাগিয়া আছে। দিয়া কিলা না?
বিয়াইতে আমরা বাদি একটু আগুয়াই দিই। মাত কথা আগুয়াইলে তো ফায়দা।
স্যার, আগুয়াইলাও বিয়াই, আগুয়াইলাও, মাত কথা আগুয়াইলাও। আমার ফুয়াও আছে, অন্য কোনটা জিকানি থাকলে আপনি জিকাইতে পারেন।
আপনার ফুয়ারে জিকাইবার আছে আমার।
আর আপনার ফুরিরেও কান্দা টানি লউক্কা, মাত কথা মাতিয়া জিকাইলিমুনে। এক দিন তারিখ ঠিক করিলিমুনে বিয়ার। আর এটা লইয়া তো বারসাওয়া যায় না, দিন আগুয়াইলিমু।
আগুয়াই। দামান বাবা, তোমার নামটা কিতা? My name is Motor Ali. কি জাত নাম রে বাবা, না মোটর আলী? বাবা, নামও পাইছি না, নাম টাম দেখি তো। আচ্ছা, ও, দামান বেটা, তুমি কিতা করো বা?
টিকটক করি।
টিকটক নি ভাই, তা টিকটক তো অনকর উপায় তো সমস্যা। তো দামান বেটা, টিকটক তো কররায় মোটামুটি। তে ভিডিও টিডিও করতে ভাইরাল হইছে না, আমরা ডায়লগটা হুনাও, আচ্ছা দি।
জি, জি। হুনাও রে পুত, হুনাও।
আমরা জ্বলি না, জ্বালাই, এলাকা সব ভাবিদেরকে চালাই। এ, দামান এগু ভিউ কতটা হইছে বা? ভিডিও কি?
60টা ভিউ।
60টা ভিউ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 60টা ভিউ কিন্তু বিরাট ভিউটা। বিয়াই।
জি, জি, এখন তো ভিউর খুব মূল্য।
মূল্য আছে। খুব 1 ডলার করে এক ভিউ তার।
মূল্য আছে, ফুয়ার ইনকাম আছে। ইনকাম আছে, মাসে খুব বেশি ইনকাম করে।
তে দামান বেটা, তোমার ফলোয়ার কতটাতে?
এই একটা ফলোয়ার, তাও আমার বাজানে করছে।
তোমার বাজানে করছে নি? তে আচ্ছা, আমি কি আর ঘরো গিয়া করিলিম না তোমার ফলো? আমার ফুরিরে দিও ফলো করাই। তিনটা হইছে না কিতা দাম? বিয়াই?
জি, জি।
তিনটা ফলো হইলে বহুত ফলো। বিয়াই আর আমি যা মাতাইবার মাতাইছি তো আমার। এখন তুমি যদি আমার ফুরিরে মাতাইতা হয়, তো মাতাইলাও কা, ডাক দিতাম নি।
তা ডাক দিলাও তোমার।
আইও বেটি, তোমার আইও।
तुझको ही दूल्हा बनाऊंगी।
ফুরি মাশাআল্লাহ আমার খুব ভালা, পর্দাশীল ফুরি আইছে, মাতাইলাউক্কা।
কিতা কথা গো, আছো নি ভালা?
জি, আলহামদুলিল্লাহ, আছি ভালা।
তো, তোমার নাম কিতা গো মাই?
জয়তুন মালা।
ও, পড়ালেখা কোন ক্লাসে?
প্রেমো পড়ি আমি।
যাই হোক, চই না নিতে। যাই হোক, তাহলে আইতে দেখেন, আইতে তো আইছে। এই যে প্রেম করা খেলা।
জি, আচ্ছা, তে আর আমি তো আর মাতাইলিছি ফুরিরে। এখন তুমি যা মাতাইবা, আমার ফুয়ায় মাতাইবো, ফুয়ায় মাতাইবো।
এটা আপনি তুমি পার্সোনাল
যাও কাকি।
হাই। তুমি টিকটক ইউজ করো নি?
না, আমি তো লাপ্পা ক্রিম ইউজ করি।
আরে, আমি কইছি তুমি টিকটক চালাও নি।
না, আমি টিকটক চালাইতাম পারি না, তুমি চালাইবা, আমি পিছনে বই।
No, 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 no.